নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আবারও চলে এসেছি আমার ছাদ বাগান নিয়ে। আর আমার ছাদ বাগান মানেই ফুল, ফল, সবজি, এইসব নিয়েই আমার ছাদ বাগান। আর ছাদ বাগানের আজকের যে ছোট ছোট ব্রকলির চারাগুলো বসিয়েছিলাম, সেইগুলো বড় হয়ে ব্রকলি ধরেছে, আর সেইগুলোই আজকের হারভেস্টিং করার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো এই যে একের পর এক ব্রকলি কর্তামশাই তুলে নিচ্ছে, আর আমি ভিডিও করছি আর ওর সাথে কথা বলছি। আর কিছু কারণবশত অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ কাছে একটা কোম্পানি আছে, প্রচুর আওয়াজ হয়, তাই এই যে অরিজিনাল ভয়েসটাকে মিউট করে আমাকে ভয়েস ওভার দিতে হয়। আর এই ভিডিওটা অনেক দিনেরই, প্রায় এক মাস হয়ে গেছে। তো একটু সমস্যার মধ্যে পড়েছিলাম, তো সেই সমস্যাটা কাটিয়ে উঠতে একটু সময় লেগেছে, আরও কিছুদিন সময়ও লাগবে তো আরও ভালো ভালো ভিডিও আনার জন্য। তো এখন আমরা মোটামুটি ঠিক আছি, তো সেই কারণে আবার এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর সমস্ত ব্রকলি কেটে নেওয়া হয়েছে। আর ব্রকলি কেটে নিলে কিন্তু তার গাছটাকে আমরা কাটবো না। অনেকেই জানে না যে ব্রকলি একবার কেটে নেওয়ার পরে গাছটাকে যদি রেখে দেওয়া যায়, আরও পাঁচ থেকে সাতবার ব্রকলি খাওয়া যায়। তো আমরা সেই কারণেই ব্রকলি গাছটাকে রেখে দিচ্ছি। এই যে দেখুন, এই পর্যায়ে এরকমভাবে রেখে দেবো, এখান থেকেই আবার ছোট ছোট ব্রকলি গ্যাস বেরোবে। আর ওই যে ছোট ছোট ব্রকলিগুলো বেরোবে, সেটা মোটামুটি একটা তরকারি মতন খাওয়ার মতন হয়েই যায়। আর এই যে আমার বগমবেলি গাছটা, ওহো কি সুন্দর, এত সুন্দর লাগে, আর যেন মনে হচ্ছে আকাশকে ছুঁয়ে ফেলবে এবারে। তো এটা বেশি বড় করবো না, এটা এরকমই হাইট থাকবে, আর ফুলে ভর্তি হয়ে গেছে, তো সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। আর এইখানে রয়েছে আমার হলুদ ফুলকপি। গত বছর থেকে হলুদ ফুলকপিটা উঠেছে, তো আমরা প্রথম বছরে এই হলুদ ফুলকপির চারাটা পাইনি, তো এবছরে যেহেতু হলুদ ফুলকপির চারাটা পেয়েছি, তো এবছরে বসিয়েছিলাম, আর বেশ ভালোই হলুদ ফুলকপি হয়েছে। পরের বছরে কিন্তু আমরা বেগুনি ফুলকপি করব, কারণ এবছরে বেগুনি ফুলকপির চারাটা পাইনি। তো এই যে আমার হলুদ ফুলকপি, এইগুলোকেও আমি কেটে নেব। আর সবথেকে বড় কথা, কর্তামশাই তো একে একে সমস্ত কিছু কেটে নিচ্ছি। যে আজকে যেহেতু বললাম না, ব্রকলি ফুল, হলুদ ফুলকপি, আর প্রচুর টমেটো গাছও বসিয়েছি, সেখানে প্রচুর কাঁচা টমেটো হয়েছে। আর বন্ধুরা আপনারা তো জানেন কাঁচা টমেটোমের তরকারি খেতে কার না ভালো লাগে, তো সেই কারণেই কাঁচা টমেটোও কিছুটা তুলে নেবো। আর এই যে তোলার সময় জিজ্ঞাসা করছে পাতাগুলো কি কেটে ফেলে দেবো, বললাম হ্যাঁ হ্যাঁ পাতাগুলো কেটে ফেলে দাও, এতটা পাতা রাখার কোনো প্রয়োজন নেই, কারণ ফ্রিজের ফ্রিজ আপ করে রেখে দেবো। এতগুলো পাতা থাকলে জায়গাটাও অনেকটা লাগবে, দু একটা পাতা থাকলেই বেশ ঠিক থাকবে। তো একদম অল্প অল্প পাতা রেখে দিচ্ছিল।
আর এই যে কাঁচা টমেটোমের কথা আমি বলেছিলাম যে প্রচুর একটু কাঁচা টমেটোমের গাছ লাগাও, মানে টমেটোমের গাছ লাগাও, কাঁচা পাকা সবটাই খাওয়া যাবে। আর কাঁচা টমেটো মার্কেটে এখন হয়তো অনেক অ্যাভেলেবেল, কিন্তু গাছের থেকে তুলে খাওয়াটা তার আনন্দটাই একদম আলাদা। আর প্রচুর শিমের মানে সিম তুলেছি, তারপরে বাঁধাকপি তুলেছি। বাঁধাকপিগুলো বেশ ছোট ছোট গুটি ধরেছে, তো এই গুটিগুলো বড় হতে হতে গরম হয়ে যাবে, মানে গরমকাল পড়ে যাবে। তো গরমকাল পড়ে গেলে আমি অবশ্যই যখন বাঁধাকপি হারভেস্টিং করব তো সেটা তো অবশ্যই দেখাবো আপনাদের। আর এই রোটাতে না ধনিয়া পাতা আছে, বিট গাছ লাগানো আছে। আর এই বিট গাছ না এতটাই ঘন হয়ে গেছে যে তুলে তুলে আলাদা জায়গায় সরিয়ে সরিয়ে আবার রোপণ করতে হচ্ছে। জানি না কত বড় বড় বিট পাবো, আমার এটা ধারণা নেই। এবছর প্রথম বিট চাষ করলাম। তো মাটিতে তো অনেক, মানে যে জমিটা আছে সেই জমিতে অনেক কিছুই চাষ করা হয়েছে, সেটাও দেখাবো। প্রচুর সবজি চাষ করেছি বন্ধুরা এবারে কিন্তু, আর সেগুলো কিন্তু আপনাদের সামনে দেখাবো। বলবেন কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে চাষবাসগুলো কেমন হচ্ছে। আর এইগুলো কিন্তু সমস্তটাই অর্গ্যানিকভাবে। দেখুন, যে সবজির খোসা আমরা ফেলে দিই সেই সবজির খোসা দিয়ে যদি সার তৈরি করে যদি এরকম ভালো ফসল মানে ফসল পাওয়া যায়, তাহলে পরে কিন্তু মন্দ হয় না। আপনার সবজি সবজি খাওয়া হয়ে গেল, আর সারও তৈরি হয়ে গেল খোসা দিয়ে। তাহলে আপনারা কি আর এই সবজির খোসাগুলো ফেলবেন? আশা করি ফেলবেন না, আর একদমই ফেলার কোনো প্রয়োজন নেই। যাই খান না কেন, ফল সবজি যে খোসাটা হয় সেটাই রেখে দিন, তার সঙ্গে কিছু সর্ষের খোল দিয়ে দেবেন একটু কিনে, ওটা কিনতেই হবে, ওটা কিনে একটু দিয়ে দেবেন। দেখবেন এত অর্গ্যানিকভাবে চাষ হয়, এত ভালো চাষ হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের সামনে তুলেই ধরছি, আমার যত ফুল সবজি এবছর হয়েছে সমস্তটাই অর্গানিক পদ্ধতিতে, একটাও কোনো খোসা আমরা ফেলি না, সমস্তটাই পচিয়ে চাষ করি। আর এই যে কর্তামশাই এবার টমেটম তুলে দিচ্ছে আমাকে, তাই বললাম টমেটমগুলো তুলে দাও, বেশ কিছুটা তোলো যাতে খেতে পারি। তা বললো সব তো বড় হয়নি, কিছু যেগুলো বড় হয়েছে সেগুলো তুলে দিচ্ছি, যেগুলো বড় হলে পরে আবার এই যে আবার দেখিয়েও দিল যে এতটা হবে তো, তাহলে হ্যাঁ হয়ে যাবে। তো এদিকে আবার দেখাচ্ছে, এদিকে আবার রয়েছে কিছু টমেটো গাছ, এদিক থেকেও কিছু তুলে নেওয়া। এদিকে কিন্তু বাঁধাকপির লাইন আছে, প্রচুর বাঁধাকপি লাগিয়েছি, এখনো বাঁধাকপিগুলো তুলে খাওয়া হয়নি, এবার খাওয়ার টাইম হয়ে গেছে। তবে একটু গরম পড়ে গেছে তো একটু লেট হয়ে গেছে। আর বসানোর পরে না বেশ সময় লেগেছে একটু বড় হতে, তাই জন্য দেরি হলো। যাই হোক, এখন তো খাওয়াই যেত। আর এই যে শিম গাছ, আপনারা তো জানেনই প্রচুর শিম হয়।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন একদম। আর এই যে আমার হলুদ ফুলকপি এতগুলো হয়েছে, ব্রকলি এতগুলো হয়েছে, কাঁচা টমেটো এতগুলো হয়েছে, সমস্তটাই আস্তে আস্তে খাওয়া হবে, ফ্রিজে রেখে দেবো। তো যেটা বলছিলাম, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ফেসবুক পেজ সেঞ্জুদেবী নস্কর সবুজায়ন পেজ আছে একটা ফেসবুকে, এছাড়া হচ্ছে ইউটিউব চ্যানেল সবুজায়ন যেটা, সেখানে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং নিত্য নতুন বিভিন্ন ভিডিও আছে সেখানে আসবে। একটু সমস্যার জন্য ভিডিও আমরা আপলোড করতে পারছি না, সমস্যা আসলে সেটা কাটিয়ে উঠতে একটু সময় লাগে, সেই কাটিয়ে ওঠার পরে আবারও নতুন নতুন ভিডিও দেবো। তো আজকের মতন এইখানে ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে, আর আশা করব আপনারা আমার সাথে থাকবেন।